চট্টগ্রামের প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী থেকে উদ্ধারকৃত অজ্ঞাত লাশের পরিচয় নিশ্চিত হওয়া গেছে বলে জানিয়েছে পুলিশ। লাশটি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চানগাঁও থানার উত্তর মহড়া গ্রামের স্বরূপ খান চৌধুরী বাড়ির 55 বছর বয়সী আবু সৈয়দের। তিনি ওই বাড়ির মৃত আবুল বশরের ছেলে। গণমাধ্যমের খবর এবং ছবি দেখে আজ রোববার বিকেলে নিহতের স্বজনরা রাউজান থানায় এসে লাশ শনাক্ত করেন। পরিবার পুলিশকে জানিয়েছে, ওই ব্যক্তি ঘটনার আগের দিন বের হয়ে আর ফেরেননি। পরিবার পুলিশের কাছে দাবি করেন, তিনি নদীর পাড়ে ঘুরতে গিয়ে ডুবে মারা যেতে পারেন। তবে এর আগেই থানা পুলিশ গত শনিবার বিকেলে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ জানায়, গত শনিবার সকালে হালদা নদীর রাউজানের নোয়াপাড়া ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের কচুখাইন খন্দকারপাড়া এলাকায় নদীর তীরে ওই ব্যক্তির ভাসমান লাশ দেখে স্থানীয় বিষয়টি সাংবাদিকদের জানান। সাংবাদিকরা ঘটনাস্থলে আসার পর রাউজান থানাকে অবহিত করলে বিকেলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদ হোসেন বলেন, নিহতের পরিবারের সদস্যরা ওই ব্যক্তির লাশটি শনাক্ত করেন। তাদের দাবি, ওই ব্যক্তি নদীর পাড়ে হাঁটতে গিয়ে ডুবে মারা যেতে পারে। তাদের কোনো অভিযোগ নেই। তবে এরপরও লাশের মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। News desk, Raozan Times.